আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজ জুমার দিন ছিল, আমিও কিন্তু জুমার নামাজ আদায় করতে গেছিলাম, কিন্তু সেটা গেছিলাম বিশ্ব ইজতেমায়। আমাদের যশোরের যে বিশ্ব ইজতেমা হচ্ছে সেই ইজতেমার মাঠে গেছিলাম। সেখানে হাজারো লোকের সমাগম, সেখানে হাজার হাজারো না, হাজার হাজার লোকের সমাগম হয়েছে আজকে। প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, মুসল্লিরা দলে দলে মুসল্লিরা এসেছে এবং নামাজ আদায় করেছে এবং যার যার মনে যা যা চেয়েছে সেইটা এই বড় জামাতে এসে এই নামাজ আদায় করার পরে হয়তো মহান রব্বুল আলমের কাছে সেটা চেয়েছে এবং সবাই কিন্তু পরকালে যাতে একটু ভালো থাকা যায়, একটু মহান রব্বুল আলমিন যাতে রহমত সৃষ্টি করে, যার যার বালা মুসিবত দূর করে, এরকম একটা বিষয় হয়তো এখানে এসে চেয়েছে। কিন্তু অত্যন্ত সুন্দর বয়ান হয়েছে এখানে, সুন্দর করে নামাজ আদায় হয়েছে। বড় জামাতে নামাজ পড়ার যে কত সুন্দর একটি ফজিলত সেটা কিন্তু এখানে হয়েছে। সব মিলে কিন্তু খুব সুন্দর একটি পরিবেশকে এখানে হয়েছে। দেখছেন আপনারা, দেখছেন যে নামাজ পড়ে কিন্তু কীভাবে লোক সেখান থেকে বের হয়ে আসে। আমার যিনি ক্যামেরাম্যান ছিলেন তিনি কিন্তু একে একে সব জায়গা কিন্তু সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছে। আমিও কিন্তু এখানে নাই, আমি কিন্তু একটু বাইরে ছিলাম। ও কিন্তু ঘুরে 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 সমস্ত কিছু ভিডিও করেছে এবং আমি কিন্তু একটু ক্যামেরার পিছনেই ছিলাম। আপনারা দেখেছেন যে ইজতেমার পাশে আশেপাশে যতগুলো মাঠ আছে প্রত্যেকটা মাঠে কিন্তু একদম পরিপূর্ণ হয়ে গেছে, লোকে লোকারণ্য হয়ে গেছে। অর্থাৎ মুসল্লিরা এসেছে, লোকে লোকারণ্য বললে হবে না, মুসল্লি সব মুসল্লিরা এসে নামাজ আদায় করার জন্য এই ইজতেমার মাঠে। এটা ছিল যশোরের আঞ্চলিক ইজতেমা, বিশ্ব ইজতেমারই একটি অংশ। সেটাই কিন্তু আমাদের যশোরে হয়েছে এবং সেটা হচ্ছে মার্কাজ মসজিদে। এটা হচ্ছে নিউ মার্কেটের পাশেই মার্কাজ মসজিদ, সেই মার্কাজ মসজিদে এটা হয়েছে। হচ্ছে 3 দিনের জন্য, অর্থাৎ আজ শুক্রবার 29 তারিখ শুরু হয়েছে এবং রবিবারের 1 তারিখে সেটা হচ্ছে শেষ হবে আখেরি মোনাজাতের মাধ্যমে। আপনারা এখনও যারা এখানে আসেননি অবশ্যই চলে আসবেন, খুব দ্রুত গতিতে চলে আসবেন এবং এই বিশ্ব ইজতেমায় যদি মনে করেন যে একটা রাত থাকবেন কিংবা আল্লাহর কাছে কানাকাটি করবেন, এখানে বড় জমাতে আপনারা শরিক হয়ে সেটা কিন্তু করতে পারেন। আমিও গেছি এবং আমার সাথে আরও অনেক লোক ছিল। আপনারা দেখবেন এই ভিডিওতে সবাইকে দেখা যাবে ইনশাল্লাহ। আমার সাথে যারা সফর সঙ্গী ছিল তাদের সাথে আমিও গেছি, আমিও ছিলাম সাথে। এটাই আছে বিষয়, কেউ কারোর থেকে না। এই যে আমাদের মুজাফফর ভাই, তাকে দেখা যাচ্ছে, তিনি আছে পল্লী চিকিৎসক, তিনি সহ আরও কামরুজ্জামান টিটো ভাই, আরও মতিয়ার রহমান, এরকম অনেক লোক কিন্তু আমরা সেখানে গেছি। আখতারুজ্জামান প্রফেসর, বেশ কয়েকজন মিলে কিন্তু আমরা সেখানে গেছি। এই দেখছেন দলে দলে কিন্তু মুসল্লিরা এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। আমরা এখানে নামাজ পড়ে, জুমার নামাজ আদায় করার পরে, জুমার নামাজ আদায় করার পরপরই সেখানে কিন্তু এসেছে।
একটি জানাজার নামাজ কিন্তু সেখানে আদায় করেছি। খুবই সৌভাগ্যবান ব্যক্তি হয়তো তিনি হতে পারে, আমার মনে হয় না যে মনে হয় যে তিনি একটা সৌভাগ্যবান ব্যক্তি আমার মনে হয়, কারণ এত বড় জামাতে তার একটা জানাজা হয়েছে। আল্লাহ পাক যেন তাকে মাফ করে দেয়। আমিও কিন্তু আমার মনের থেকে একদম অন্তরের অন্তরস্থল থেকে তার জন্য দোয়া করেছি, এখনও করছি। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। এই ভিডিও যারা দেখবেন অবশ্যই তার জন্য দোয়া করবেন। তিনি একটা পুরুষ ছিলেন, সেই পুরুষের জানাজা এখানে হয়েছে এই মার্কাজ মসজিদে, এই বিশ্ব ইজতেমায় যশোর জেলার অংশে এই তার জানাজা হয়েছে। যাই হোক, এটা হচ্ছে এই ইজতেমার আশেপাশে অনেকগুলো দোকানপাটও বসেছে, বিভিন্ন ধরনের খাবার, এটা খুব মুখরোচক খাবারের আইটেমও কিন্তু এখানে আছে, সেগুলোকে এখন আর দেখাবো না, পরবর্তীতে ভিডিও যেটা হবে সেখানে দেখাবো। আমি এই ইজতেমার মাঠে প্রতিদিনই থাকবো, প্রতিদিন নিত্য নতুন যে সমস্ত থাকবে আখেরি মোনাজাতের ইনশাআল্লাহ অংশগ্রহণ করার চেষ্টা করব। আরও যে রাতের যে বয়ান হবে, এখানে বিদেশি অতিথিরা এসে তারাও কিন্তু বয়ান দিচ্ছে, আরবিতে বয়ান দিচ্ছে, হিন্দিতে বয়ান দিচ্ছে, সব ধরনের বয়ান কিন্তু এখানে চলছে। আপনারা আসলে এখানে আসতে পারবেন, এসে অবশ্যই শুনবেন। এখানে সেখানে কোনো বিষয় না, এখানে থাকার জায়গা হয়েছে, কর্তৃপক্ষ কিন্তু সব ধরনের ব্যবস্থা করেছে, আপনারা অবশ্যই আসবেন। এটা হচ্ছে আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকলো। এখানে এসে সব ধরনের সুবিধা পাবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না বলে আশা করা যাচ্ছে। আকাশও আল্লাহর রহমতে এখনও পর্যন্ত ভালো আছে, বৃষ্টি হয়নি, বৃষ্টির সম্ভাবনা আছে কিন্তু এখনও পর্যন্ত হয়নি, ইনশাআল্লাহ হবেও না। যাই হোক, আল্লাহ যা করে তা ভালোর জন্যই করে, এই আশায় রেখে আপনাদের কাছ থেকে আমি মোহাম্মদ আব্দুস সবুর বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।